তো নমস্কার বন্ধুরা, আমি পল্লবী রয়, আমি আছি সিআরপিএফে ssc GD থেকে। সিআরপিএফে আমি সিআরপিএফ পোস্টে, মানে সিআরপিএফ পোস্টে আছি। তো এখন কথা হচ্ছে যে আমি কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। যারা নতুন রিসেন্ট ssc GD-র জন্য প্রিপারেশন নিচ্ছ, 10th pass করে কোচিং নিচ্ছ বা 12th pass করে কোচিং নিচ্ছ, তো এরকম কিছু কিছু আছে যারা হলো অন্যদিকে না পেরে ssc GD-র জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের তো গ্র্যাজুয়েশন সব কমপ্লিট হয়েছে। ssc GD-র পিছনে না খেটে তোমরা সিপিওর জন্য ট্রাই করো বা এসআইয়ের জন্য, যে কোনো পোস্টে এসআইয়ের জন্য ট্রাই করতে পারো। একজন 12 ফেল একটা মুভি আছে, সেখান থেকে কোনো মোটিভেশন নিয়ে নাও আর কি, যে ও 12 ফেল করার পরেও ও যদি ইউপিএসসি ক্র্যাক করতে পারে, তো তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও কেন ইউপিএসসি ক্র্যাক করতে পারবে না? হ্যাঁ, একটু টাফ হবে, একটু পড়াশোনা করতে হবে, অনেক বেশি মেহনত করতে হবে। তো আমি সেই দিক থেকে যাচ্ছি না। যারা অ্যাভারেজ স্টুডেন্ট তারা হলেও তোমরা, আমি বলবো তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আসতে পারো ssc GD-তে। তারপরে তোমরা এখানে থাকার পরে ট্রেনিং অবস্থায় বা ট্রেনিংয়ের পরে পোস্টিং হওয়ার পরে যেটুকু সময় পাবে সেটুকু সময়ের জন্য তোমরা পড়াশোনা করতে পারো, যেটুকু সময় পাওয়া যায়, হ্যাঁ সময় পাওয়া যায়, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করো। আমার আছে সময় আছে, আমি করছি। আর যারা আমার কিছু বোন ভাইরা আছে বা দিদিরা আছে যারা আমার ভিডিও দেখে, তারা অনেক কিছু, অনেক তাদের মনে অনেক প্রশ্ন, তো তাদের জন্য এই ভিডিওটা। তোমরা হলো 10th pass করে বা 12th pass করে এগুলোর পেছনে না খেটে তোমরা হলো গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করো। আমার মনে হয় গ্র্যাজুয়েশনের বেস্ট সাজেশন, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করো। এখন হলো বলবে যে কলেজ করে কী লাভটা, কলেজ না করে তো সবার চাকরি হচ্ছে, কিন্তু আমার মনে হয় কলেজটা কমপ্লিট করে রাখাটা ভালো, পরবর্তীকালে যদি তোমাদের না পস্তাতে হয়। কিছু কিছু লোক আছে যারা হলো এদিকে মানে কী বলে চাকরি পাওয়ার পরেও কলেজ কমপ্লিট করতে পারছে, কিন্তু আমার মনে হয় তোমরা কলেজ কমপ্লিট করে একবারে যদি প্রিপারেশন নিয়ে একবারে এসআইয়ের জন্য ভর্তি হতে পারো, তো আমার মনে হয় সেটা বেস্ট হবে। তো তোমরা এগুলোর পেছনে বেশি টাইম নষ্ট না করে একটা বছর, আমি যে পোস্টে আছি, মানে আমি এখানে পর্যন্ত এসেছি শুধুমাত্র একটা বছর মেহনত করার পরে, এখন আমার চাকরি 2 বছর হতে চললো। 2023-এ আমরা জয়েন করেছিলাম। আর আমার সাথে যারা ট্রেনিং করেছিল, আমার সাথে যারা ট্রেনিং করা প্রার্থী, তারা কিন্তু ট্রেনিং করার সাথে সাথে মানে ট্রেনিং করে এখন পোস্টিংয়ে আছে, তারাও উল্টো সুল্টো ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, যে আমাকে অনেক পোস্টে কমেন্ট করে, কেউ কেউ আছে যারা এই কাট অফ কত যাবে, ওই কাট অফ কত যাবে। তোমরা একটা গেস করো আগের বছরের কাট অফটা কত গেছে, সেই অনুযায়ী এই বছরের কাট অফটা কে যেতে পারে। আমাদের সময় যে কাট অফটা গেছে সেখান থেকে কিন্তু এই বছরের কাট অফটা, আমরা যেহেতু আগের বছর 2023-এ দিয়েছিলাম, তো এই বছরের কাট অফটা একটু 5 নাম্বার 10 নাম্বার এভাবে হাই হয়ে গেছিলো। তো এইবারেও সেই জিনিসটা হতে পারে। এখন তোমাদের মধ্যে যদি কেউ সিলেক্ট হয়ে থাকো, তোমাদের মধ্যে যদি কেউ সিলেক্ট হয়ে থাকো যে হ্যাঁ আমার কাছে 68 নাম্বার আছে, আমার মার্কস মানে মার্কস হলো 68 আছে বা 70 আছে, আমি কি রানিংয়ে যেতে পারবো বা রানিংয়ে যেতে পারবো না, বা মেডিকেলে কি যেতে পারবো? এখন তো রানিং আর মেডিকেল একসাথেই হয়ে গেছে। তো তোমরা হলো একটা কাজ করতে পারো, মানে দেখতে পারো রানিংয়ে যদি নাম আসে তো তোমরা যেতে পারো, গিয়ে এদিকে এক্সপিরিয়েন্সটা কীরকম হয় দেখতে পারো। তারপরে লাস্ট মিনিটে আসবে না আসবে সেটা পরের ব্যাপার, কিন্তু যে এক্সপিরিয়েন্সটা হয় যে মেডিকেলে কীরকম করে চেক আপ হয় বা ফিজিক্যালে কীভাবে রানিং হয় না হয়, সেই বৃত্তান্ত কিছু তোমরা জানতে পারো ওখানে গিয়ে। পরবর্তীকালে তোমরা দেখতে পারো যে তোমার খামতিটা কোন জায়গায়, যে নাম্বার কম আছে নাকি আমার ফিজিক্যালে খামতি আছে না আমার মেডিকেলে খামতি আছে, যে জায়গায় খামতি আছে তোমরা সেটাকে ইমপ্রুভ করতে পারো, তখন তোমাদের নাম্বার বেশি হবে। আমার একবারে হয়ে গেছিলো, আমি ফিজিক্যালে একবারে গেছিলাম, মেডিকেলেও একবারে গেছিলাম। আর এক্সাম আমি দুবার দিয়েছিলাম ssc GD, 2021-এ দিয়েছিলাম একবার ডিসেম্বরে, আর 2023-এ দিয়েছিলাম এক্সাম জানুয়ারি মাসে। তো এই একটা বছর আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট ছিল। তো তোমরা হলো পড়াশোনা করো, আর বন্ধু বান্ধব বেশি রাখার চেষ্টা করবে না। হ্যাঁ, বন্ধুবান্ধব ভালো, কিন্তু যারা মানে বেশিরভাগ বন্ধুবান্ধবকে অ্যাভয়েড করে চলবে, মানে তোমার সঙ্গ দেবে কিন্তু তোমার হলো পিছনে বিপদ অনেক ঘটাবে। তো তাই বলছি বন্ধু বান্ধবকে হলো পিছিয়ে ছাড়িয়ে তোমরা হলো প্রিপারেশনের তৈরি করো, আর ঘরের দরজা বন্ধ করে খাও না খাও পড়াশোনা করো, চাকরি হয়ে যাবে। চাকরি দেওয়াইয়া উপরওয়ালা আর নিজেই, নিজের মনের মধ্যে বিশ্বাস থাকলে হ্যাঁ চাকরি হবে আমার, নিজের মনের মধ্যে একটু জেদ রাখো, চাকরি নিশ্চয়ই হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা আমার ইউটিউব থেকে দেখলে সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবার, আর হলো ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিয়ে পাশে থাকবেন। টাটা!